সালামু আলাইকুম dear viewers, welcome my channel Diba's cook হাউজে। আমার আজকের রেসিপি chicken tikka. ভিউয়ার্স, বর্তমানে টিক্কার জনপ্রিয়তার কথা তো বলার অপেক্ষাই রাখে না। ভোজন রসিকদের কাছে chicken tikka বা বারবিকিউ এখন জনপ্রিয়তার শীর্ষে। আর আমার আজকের এই রেসিপির স্পেশালিটি হলো এটা আমি করেছি গ্যাসের চুলায়, প্যানে, কোনো কয়লা ছাড়াই। তো ভিউয়ার্স, দেখে নিই ইনগ্রেডিয়েন্টসগুলি। লবঙ্গ নিয়েছি 4টি, দারুচিনি 4 টুকরা, একটা বড় এলাচ, ছোট এলাচ বা সবুজ এলাচ 4টি, কাবাব চিনি নিয়েছি 4টি, শাহি জিরা নিয়েছি 1 টেবিল চামচ, জয়ত্রী 1টি, সাদা গোলমরিচ নিয়েছি 14টি। ভিউয়ার্স, এগুলো আমি খালি খোলায় অর্থাৎ তেল ছাড়া প্যানে টেলে নিব 3-4 মিনিট মতো। এটা ভাজা ভাজা হয়ে আসলে আমি শিলপাটা এটা গুঁড়ো করে নিয়েছি। কেউ চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর যে যে ইনগ্রেডিয়েন্টস লাগছে, এখানে চিকেন নিয়েছি 4 পিস, 1 কেজির একটা চিকেন আমি 4 টুকরো করে নিয়েছি। লেমন জুস নিয়েছি 1 টেবিল চামচ, আদা রসুন পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ, লবণ নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি 1 চা চামচ, চিলি পাউডার বা শুকনো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, পাপরিকা গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, নর্মাল যে জিরা নিয়েছি 1 চা চামচ, রেড ফুড কালার নিয়েছি 1/4 চা চামচ, আর হোমমেড এই মশলাটা তো আছেই। ভিউয়ার্স দেখুন, এই চিকেন টিক্কার পিসগুলো যে 4 টুকরো মুরগি, সেগুলো আবার আমি ছোট ছোট করে কিউব করে করে কেটে নিয়েছি। দেখুন, আবার লেগ পিসটাও এভাবে দুই দিক থেকে চিড়ে নেব যাতে মশলাটা ভালোভাবে এর ভিতরে যায়। ভিউয়ার্স, আমি এখানে যেহেতু ব্রয়লার চিকেন নিয়েছি সেহেতু মশলাটা ভিতরে ঢোকানো জরুরি। দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, পাপরিকা পাউডার, লেবুর রস, জিরা গুঁড়া, আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এবারে যে মশলাটা টেলে নিয়ে গুঁড়া করে রেখেছিলাম টিক্কার মশলা, এটা দিয়ে দিলাম। লাল রং, খাবার রং, রেড ফুড কালার দিয়ে দিলাম 1/4 চা চামচ, কেউ চাইলে আরও বেশি দিতে পারেন। ভিউয়ার্স, এই মশলাগুলো দিয়ে চিকেনের পিসগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। যে যে অংশগুলো আমি চিড়ে নিয়েছি, কেটে নিয়েছি, সেগুলোর ভিতরে খুব ভালোভাবে মশলাটা মাখাতে হবে।
মশলাটা খুব ভালোভাবে মেখে এটা আমি রেখে দেব 5 ঘন্টার জন্য। ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে 5 ঘন্টার জন্য রাখতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতর ঢুকে যায়। ভিউয়ার্স, আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। সরিষার তেলটাও চিকেনের গায়ে ভালোভাবে মেখে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব মিনিমাম 5 ঘন্টা। কেউ চাইলে আরও বেশি সময়ও রাখতে পারেন, সকালে ম্যারিনেট করে বিকালে করতে পারেন। ভিউয়ার্স দেখুন, আমি এই ধরনের একটি প্যান নিয়েছি, এটাকে বারবিকিউ প্যান বলা হয়। আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দিতে হবে খুবই সামান্য এবং ব্রাশ দিয়ে ব্রাশ করে দিব যাতে প্যানটা পুরোপুরি হালকা একটু তেলের ছোঁয়া পায়। ম্যারিনেট করা টিক্কার পিসগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা টিক্কার পিসগুলো দেওয়ার আগে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিব। দেখুন, এখানে টিক্কার পিসগুলো দেওয়ার পর ধোয়া উঠছে, অনেক বেশি হিট, কিন্তু এই পিসগুলো দেওয়ার পর এবার আমি চুলার জালটা কমিয়ে দেব। চুলার জাল থাকবে মিডিয়াম লো হিটে। হাই হিটে দিলে টিক্কাটা পুড়ে যাবে, বাট ভিতরটা সিদ্ধ হবে না। এই জন্য খেয়াল রাখবেন, চুলার জালটা প্যান গরম হওয়ার পরে মিডিয়াম লো হিটে চলে যাবে এবং এটা 3-4 মিনিট পর বারবার উল্টে দিব, উল্টে পাল্টে এটাকে করে নিতে হবে। এবং দেখুন, উল্টে দিয়ে যে মশলাটা প্লেটে থেকে গিয়েছিল আমার পাত্রে, যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সে পাত্র থেকে আমরা মশলাটা আবারও ব্রাশ করে দিচ্ছি টিক্কার পিসগুলোকে। ভিউয়ার্স, এভাবে আমার দেখা গেল 4-5 বার আমি উল্টে দিয়েছি। এরকম আপনারা বারবার উল্টে দিয়ে এবং যখনই উল্টে দিব অপর পাশে আমরা মশলাটা ব্রাশ করে নেব, মশলা যতক্ষণ থাকবে। এইভাবে বারবার উল্টে পাল্টে টিক্কাগুলো আমাকে মোটামুটি পুড়িয়ে নিতে হবে। আমি যে প্যানটা ইউজ করেছি এই প্যানের জন্যই টিক্কাগুলো এত সুন্দরভাবে সিদ্ধ পুড়ে পুড়ে পোড়া পোড়া হয়েছে। আর আমরা টিক্কা বা বারবিকিউ যদি পোড়া পোড়া না হয় তাহলে তো এটা টিক্কাও হলো না, বারবিকিউ হলো না, নর্মাল রান্না হয়ে গেল বা ফ্রাই হয়ে গেল। ভিউয়ার্স, এখানে তেলের ব্যাপারে সচেতন থাকবেন, অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা মোছা তেল। যতক্ষণ মশলাটা আছে আমরা বারবার উল্টে দেবো, বারবার মশলা ব্রাশ করব।
ভিউয়ার্স, আমার টিক্কাটা দেখুন, দেখতে বোঝা যাচ্ছে প্রায় হয়ে এসেছে, একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে এবং যেরকম কাঙ্ক্ষিত যে পোড়া পোড়া ভাবটা থাকে সেটাও এসে গিয়েছে। ভিউয়ার্স, হয়ে গেল আমার chicken tikka গ্যাসের চুলায় প্যানে। টিক্কাটা দেখতে যেমন পারফেক্ট কালার এবং পারফেক্টভাবে কুকড হয়েছে, এটা খেতেও তেমন খুবই খুবই টেস্ট হয়েছে, একেবারেই টিক্কার স্বাদ। এটা বোঝার উপায় নাই যে এটা ফ্রাই প্যানে করা। ভিউয়ার্স, আশা করি আপনারা ট্রাই করবেন। হয়ে গেল আমার টিক্কা সার্ভ করার জন্য রেডি হয়ে গিয়েছে। আমি জাস্ট দুইটা পরোটা করে নিয়েছি এক একটা টিক্কার জন্য, আর কিছুটা সালাদ, আর নিয়েছি লাবান। তো ভিউয়ার্স, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহ দিবেন। Thank you everyone, আল্লাহ হাফেজ।